এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Tradition Fine Food channel. আজকে হচ্ছে গিয়ে আমি ডিমের পিঠা এবং হচ্ছে গিয়ে নারকেলের পিঠা বানাবো। তার জন্য আমি প্রথমত তিনটা ডিম নিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে আমি অনেকগুলো চিনি এবং হচ্ছে গিয়ে অনেকগুলো হচ্ছে গিয়ে দুধের গুঁড়ো নিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে গিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি চিনিটা গলে আসলে আমি হচ্ছে গিয়ে এখানে দিয়ে দেব অনেকগুলো ময়দা। যেহেতু আমি দুই রকম পিঠা বানাবো, ময়দা দিয়ে আমি হচ্ছে গিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব ওটার সাথে। তারপর ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে হচ্ছে গিয়ে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি আবার মলতে থাকবো যতক্ষণ না পারফেক্ট একটা ডো হচ্ছে। তারপর আমি এখানে এটা ডো তৈরি করে আমি দশ মিনিটের মতো রেখে দেব। হচ্ছে কি দশ মিনিট পর উঠিয়ে আমি দেখলাম ডোটা অনেক বেশি ফুলে অনেক বেশি সুন্দর হয়ে রয়েছে। এরপরে আমি এখানে নারকেল এবং বাদামটা ভেজে নিলাম। এরপরে আমি ডোটার পারফেক্ট একটা সাইজ নিয়ে নিলাম যাতে অনেকগুলো বানাতে পারি। এরপরে ভালোভাবে আমি হচ্ছে গিয়ে কয়েকটা এভাবে করে পারফেক্ট সাইজ করে রাখবো। এরপর হচ্ছে গিয়ে একটা একটা করে বেলবো। তো আমি এখানে হচ্ছে গিয়ে তোমাদের দেখাবো কিভাবে আমি এগুলো বানাই। তো আমি এখানে হচ্ছে গিয়ে রুটির মতো প্রথমে সাইজ করে নেব। তারপর এই যে এভাবে করে বড় একটা সাইজ করে নেব। একেবারে পাতলাও না, একেবারে ইয়া হবে না, গাদলও হবে না, সেম এরকমই হবে। তারপর আমি হচ্ছে গিয়ে এখানে যে ঝুড়াটা আছে মানে নারকেল এবং বাদামের, ওটা দিয়ে দেব। তারপর ওটা দিয়ে আমি ভিতরে কোট করে নেব। তারপর যেরকম সাইজ হবে ওই রকম করে কেটে নিয়েছি। আমি এটার আগে কয়েকটা হচ্ছে গিয়ে বানিয়ে নিলাম, এখন আরেকটা তোমাদের জন্য দেখালাম। এই যে এভাবে করে বানাতে হবে। তারপর আমি আরও একটা তোমাদের সুবিধার্থে হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তা আমি আবার ওগুলো ঢুকিয়ে কোট করে নিয়ে আমি ভালোভাবে চেপে দেব যাতে ভাজার সময় এগুলো না খুলে যায়। তারপর এভাবে তো কোট করে আমি হচ্ছে কি এটাও কেটে নেব। এই যে আমার অনেকগুলো পিঠা রেডি, এখন শুধু ভাজতে হবে। ভাজার জন্য আমি একটা কড়াইতে অনেকটা তেল দিয়ে দেব। কুসুম গরম হলে আমি হচ্ছে গিয়ে পিঠাগুলো ছেড়ে দেব। পিঠাগুলো ছেড়ে দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে একটু একটু ব্রাউন কালার হলে আমি উল্টে পাল্টে দেব। তো আমি এখানে হচ্ছে গিয়ে সবগুলো দিয়ে দেব পিঠা।
ব্রাউন কালার হয়ে আসলে আমি এই পিঠ ও পিঠ হচ্ছে গিয়ে উল্টে দেব, যাতে ওই পিঠটাও সেম কালারের ব্রাউন কালার হয়ে আসে। তো এখানে আমি সবগুলো পিঠা উল্টে পাল্টে নিয়ে নামিয়ে ফেলবো। এই যে পিঠাগুলো রেডি। এখন শুধু ঠান্ডা হলে আমি হচ্ছে গিয়ে একটা কৌটোর ভিতরে ঢুকিয়ে ফেলতে পারবো। তারপর এখানে বানিয়ে নেব ডিমের পিঠা। তার জন্য হচ্ছে গিয়ে আমি এভাবে করে অনেকগুলো নিজের ইচ্ছা মতো যে যেভাবে পছন্দ করে, যে যে ডিজাইনে বানাতে পছন্দ করে ওই ডিজাইনে বানিয়ে ফেলবা। তা আমি যেমন পছন্দ করি আমি হচ্ছে কি তেমন করলাম। তো এই যে এই পিঠাগুলো বানিয়ে ফেলবো এভাবে কেটে কুটে নিজের মানে যেরকম ভালো লাগবে ওইরকমভাবে বানিয়ে ফেলবো। তারপর আমি হচ্ছে কি দুটো পিঠারই ফাইনাল লুকটা আবার দেখিয়ে দিয়েছি, নারকেল পিঠা এবং হচ্ছে কি ডিমের পিঠা। অ্যান্ড এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এই শীতকালে হচ্ছে কি এই পিঠাগুলো ঝুম পড়ে, তো তোমরা অবশ্যই হচ্ছে গিয়ে বাসায় বানিয়ে খাবা এই পিঠাগুলো আমাদের রেসিপিটা ফলো করে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।